নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই এগারোটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান তো। আমি জানি নিশ্চয়ই আপনি বুদ্ধিমান, এই জন্য ভিডিওটি ক্লিক করেছেন। তো প্রতিটি ধাঁধার উত্তর কমেন্টে জানান। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের প্রথম প্রশ্নটি হলো, কাঁচাতে পানি পাবে, পাকলেই শ্বাস, খেলে প্রাণ ঠান্ডা হবে, পাবে বারো মাস। বলুন তো উত্তরটি। উত্তরটা হবে ডাব। এবারের প্রশ্নটি হলো, গাছপালা ভরা আমি, বাঘ ও হরিণ রয়, সুন্দর নয় তবু লোকে সুন্দর কয়। বলুন তো কি? উত্তরটি হবে সুন্দরবন। এবারের প্রশ্নটি হলো, জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী বলো তা? এর উত্তরটি হবে জোনাকি পোকা। তো চলুন পরের প্রশ্নটি দেখে নিই। যৌবনে যুবতী, বুড়োকালে লাল, ল্যাংটো হয়ে বাজারে যায়, জিভে আসে জল। এর উত্তরটি হবে তেঁতুল। পরের প্রশ্নটি হলো, ধুলে যায় না ময়লা, যা তবে কয়লা নয়, বলো তো কি? এর উত্তরটি হবে কালো হীরা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম ধরনের ভিডিও পরবর্তী সময় পাওয়ার জন্য। তো চলুন পরের প্রশ্নটি দেখে নেই। তো প্রশ্নটি হলো, জলেতে জন্ম যার, জলে ঘর বাড়ি, ফকির নহে ওঝা নহে, মুখেতে তার দাড়ি। বলো তো কী হতে পারে উত্তরটি? তো উত্তরটি হলো কচুরিপানা। আপনারা হয়তো সবাই জানেন হাঁস, মুরগি, কবুতর ডিম দেয় আর গরু, ছাগল, মহিষ দুধ দেয়। বলতে হবে এমন কে আছে যে দুধ ও ডিম দুটোই দিতে পারে? বলুন তো দেখি। তো আপনি নিশ্চয়ই উত্তরটি বলতে পারেননি। উত্তরটি হবে দোকানদার, ডিম ও দুধ দুটোই দিতে পারে। তো দর্শক, পরের প্রশ্নটি হলো, সাজালে সাজে, বাজালে বাজে, রান্নায়ও সে কাজের, বলো কি সে?
তো উত্তরটি হবে মাটির হাঁড়ি। তো এবারের প্রশ্নটি হলো, ডগায় খসখসে গোড়ায় মধু, বলতে না পারে যে সে এক ভোদু। তো এর উত্তরটি হবে আখ। তো এবারের প্রশ্নটি হলো, আপনাকে এক বাটি ফোটানো দুধ আর একটি চামচ দেওয়া হলো, আপনি চুমুক দিয়েও খেতে পারবেন না, আবার চামচ দিয়েও খেতে পারলেন না, কেন বলুন তো? তো উত্তরটি হবে কারণ আপনাকে কাঁটা চামচ দেওয়া হয়েছিল। তো এবারে থাকছে আপনার জন্য শেষের ধাঁধাটি। তোমার টাকা দ্বিগুণ করার সহজ উপায় কি বলুন তো?
তো উত্তরটি হলো, আয়নার সামনে ধরো তাহলেই দ্বিগুণ দেখাবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
আর ভিডিওটি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলুন।